আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
বেগুন।
বেগুন।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা কেজি বেগুন বলতেছে আপনাকে?
আমার এটা পঁচিশ টাকা কেজি বলতেছে।
পঁচিশ টাকা কেজি বলতেছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এ দামে যদি আপনি যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভই তো, ফসলের জিনিস না।
জি, লাভ হবে আপনার।
হ্যাঁ, লাভ
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ভালো।
ফলন ভালো।
হ্যাঁ।
আচ্ছা, কত মন কপি এসেছেন আজকে?
আজকে তো ছয় মন লিয়াচ্ছি।
ছয় মন। আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ফলন মাশাল্লাহ ভালোই হচ্ছে।
জি ভালো, তাই না? আচ্ছা, কত টাকা মন আপনাকে কপি বলতেছে?
দুই হাজার।
দুই হাজার টাকা মন আপনাকে কপি বলতেছে।
হ্যাঁ, দুই হাজার টাকা।
আচ্ছা, এ দামে যদি আপনি জুল বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে।
জি, সামান্য একটু লাভ হবে আপনার। কত মন পটল এসেছেন আজকে?
না, আমার শেষ, মনে করেন যে এক মন।
জি, এক মন।
জি,
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ফলন আল্লাহ দিলে ভালোই হয়েছে।
জি ভালো।
জি,
আচ্ছা, কত টাকা মন আপনাকে বলতেছে পটল?
পটল পনেরোশো মন।
পনেরোশো টাকা মন বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এ দামে যদি আপনি জুল বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
লাভ হবে। এখন আমরা তো কিনে নিয়ে আসিনি, বাড়ির থেকে নিয়ে আসছি।
জি, নিজের জমির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লাভ হবে আপনার।
হ্যাঁ, ইনশাল্লাহ।
পঁয়ষট্টি টাকা কেজি
পঁয়ষট্টি টাকা কেজি টমেটো।
টমেটো।
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ফলন নাই ভাই, বেমার পেতে খুব বেশি আর কি,
ফলন নেই। জি, জমিতে ফলন কম আপনার। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস নয় আর কি, মনে করেন যে ক্যাশটা উঠবে আর কি।
জি, আপনার যে জমিতে খরচ হয়েছে সেই টাকাটা উঠবে, কিন্তু আপনার সেরকম লাভ হবে না।
না হবে না।
কালাই নিয়েছি, কালাই, হ্যাঁ সাদা কালাই।
কালাই। আচ্ছা, জি জি, কত টাকা কেজি কালাই বলতেছে আপনাকে?
এটা হলো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি চলাচল বাজার।
জি, তিরিশ পঁয়ত্রিশ কেজি বলতেছে আপনাকে।
না হ্যাঁ বলতেছে, আমরা এই দামে বিক্রি করতেছি তিরিশ পঁয়ত্রিশ।
জি, আচ্ছা, কত জি কত কেজি কালাই নিয়ে এসেছেন আজকে?
আজকে কালাই বেশি ওঠেনি, সাড়ে তিন কেজি কালাই আনছে আজকে, সাড়ে তিন কেজি।
জি, সাড়ে তিন কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ফলন আছে মোটামুটি ভালো আছে।
জি ভালো। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে এই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
হ্যাঁ ভালো আছে। আমাকে আমরা লব লাভের হিসেব করি না, বুঝছেন, আমরা গাইস্ত মানুষ, এখন বাজারের সাথে চলা লাগে, বুঝছেন।
জি, আপনার নিজের ফসল। জি, আপনার নিজের ফসল এবং আপনি বাজারে যে দামটা বিক্রি করবেন এতে আপনার হচ্ছে সামান্য একটু হলেও লাভ হবে।
হ্যাঁ লাভ হবে। হ্যাঁ।
জি। আচ্ছা, কত মণ মূলা উঠেছে আজকে?
আজকে পাঁচ মন তিরিশ কেজি মূল্য উঠছে ভাইয়া।
জি, পাঁচ মণ তিরিশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে কত টাকা মণ বলতেছে মূলা?
বারোশো চোদ্দশো।
জি, বারো চোদ্দোশো টাকা মণ আপনাকে বলতেছে।
জি,
আচ্ছা, এই দামে যদি আপনি যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে,
জি, লাভ হবে আপনার।
লাভ হবে,
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ফলন ভালো আছে ভাইয়া।
আচ্ছা, কত টাকা মণ করলা বলতেছে?
চব্বিশশো ভাই।
চব্বিশশো টাকা মণ বলতেছে। আচ্ছা, এই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না বা আল্লাহ ভালোই হবে, খারাপ হবে না, লাভ হবে।
জি, লাভ হবে আপনার। আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
এখন এখন ফলন নেয় না, কেবল জ্বালিয়ে আসিচ্ছে, মোটামুটি ভালো এখন।
জি, ফলন কেবল হচ্ছে, তৈরি হচ্ছে।
হ্যাঁ,
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
পেঁপে
পেঁপে। আচ্ছা, কত মণ পেঁপে এসেছেন আজকে?
আমি নিয়েছি তিন মন।
তিন মণ। আচ্ছা, আপনাকে কত টাকা মণ পেঁপে বলতেছে?
হ্যাঁ, এক হাজার টাকা এরকম বলতেছে,
এক হাজার টাকা মন আপনাকে বলতেছে।
বলতেছে।
আচ্ছা, আপনাকে যে এক হাজার টাকা মন যে বললো, এই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, লাভই হবে।
যে লাভ হবে আপনার।
হুম,
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম উঠতেছে এখন?
আছে মোটামুটি ভালোই তো, একশো গাছ,
জি, একশো গাছ জমিতে এবং মোটামুটি ফলন আপনার ভালো উঠতেছে।
তাও সপ্তাহ আট মণ নয় মণ তুলি।
জি, ও
আজকে সিমের বাজার একটু কম কালকের চেয়ে
জি, সিম এবং বাজারে দাম কম।
কম।
আচ্ছা, কত কেজি সিম নিয়েছেন আজকে?
আজকে সিম লাগছে আড়াই মন।
আড়াই মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন বলতেছে সিম?
আজকে সিমের বাজার হলো ছত্রিশশো টাকা মন মন।
ছত্রিশশো টাকা মন। আ- আচ্ছা, এই দামে যদি আপনি যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন কৃষকের লাভ বলতে এটা ইয়ে করা যায় না, সেই তুলনায় ধরেন যে লসের ভাগ হতে যায় কি।
জি, সেই তুলনায় আপনার জমিতে অনেক যে লস হয়ে যাচ্ছে আপনার।
হ্যাঁ, গতবার কিছু জ্বরে আবার কম, এবার
জি, আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
একশো টাকা কেজি থাকলে যাই হোক হতো।